Hello everyone, welcome back to my channel. তো আজকে যেই ব্লগ ভিডিওটা শেয়ার করব সেটা খুবই আনন্দের, কারণ এটা ঘুরতে যাওয়ার আমাদের ভিডিও এবং তোমাদের সাথে শেয়ার করেছি যে আমরা বন্দে ভারত করে গেছি দার্জিলিংয়ে। তো সবার প্রথমে আমাদের প্রথম দিন কোথায় স্পেন্ড করেছি সেটারই একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করব এবং সেখানকার খাওয়া দাওয়া এবং রুমের অভিজ্ঞতা চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো চলে এসেছি আমরা বন্দে ভারত থেকে নেমে চলে গেলাম আমরা আস্তে আস্তে পাহাড়ের উদ্দেশ্যে। সেখানে আমরা একটা রেস্টুরেন্টের নামটা আমার ঠিক মনে নেই, সেখানে গিয়ে আমরা দুপুরে লাঞ্চ করলাম, যেখানে খাওয়া দাওয়ার ছিল অসাধারণ। সব থেকে ইনোভেটিভ ব্যাপার হলো সেখানে খাবার দেওয়া হয়েছিল কাঁসার থালায়, যার মধ্যে ছিল ভাত, ডাল, পনির, আলুর একটা তরকারি। এবার সেখানেই খেতে খেতে আমাদের সাথে দেখা হয়ে গেছিলো টোটা রায়চৌধুরীর সাথে। তো তাদের সাথে একটা ছবি তুলে আমরা চলে গেলাম আমাদের ডেস্টিনেশন, সেটি হচ্ছে সিটং। সিটংয়ে আমরা ছিলাম মিডল সিটংয়ে, যেখানে শেরপা যে হোমস্টেটা আছে সেখানে আমরা থেকেছিলাম। তো শেরপার যে বাইরের থেকে পরিবেশ ভীষণ সুন্দর ছিল এবং সেখানকার মানুষদের যে কথাবার্তা এবং আদর আপ্যায়ন ভীষণ সুন্দর। তোমরা চাইলে একবার শেরপা হোমস্টেতে রাত কাটাতেই পারো। আর রাত্রিবেলায় যেহেতু আমরা পৌঁছেছিলাম সেহেতু তোমাদের প্রথম দেখানো খুব একটা ভালো করে হয়নি বলে আমি সকালবেলা ভিডিওটা অ্যাটাচ করে দিয়েছি শেরপা হোমস্টেটা বাইরে থেকে কেমন দেখতে। এবার তোমাদের দেখাই শেরপার যে আমরা যেই রুমটায় ছিলাম সেইটাতে ছিল ডাবল বেড, দুদিকে দুটো ডাবল বেড ছিল, অনায়াসে দুজন শুয়ে পড়তে পারে, কিন্তু তিনজন বাচ্চা নিয়ে শোয়া পসিবল না। খুব যে রুমের কোয়ালিটি ভালো সেটা হয়তো বলবো না, কিন্তু মানুষের ব্যবহারটা কিন্তু আসল। ব্যবহার যদি ভালো হয় তখন এই সব সামান্য কিছু প্রবলেম কিন্তু মানিয়ে নেওয়াই যায়। এবার চলে এসছে সন্ধ্যাবেলা স্ন্যাক্স, যেখানে ছিল চা আর গরম গরম আলুর পকোড়া। এই পকোড়াটা অনেকটা না এখানকার আলুর চপের মতো খেতে হয়। তো এই খাওয়া দাওয়ার পরে আমরা করে নিলাম রাত্রিবেলায় ডিনার। যেহেতু আমার বাচ্চা ছোটো, আমার বাচ্চা ঘুমিয়ে পড়েছিল, ওর জন্য রাতের ডিনারটা আমি আমার ঘরেই করেছি। তো সেখানে ছিল গরম গরম ধোয়া ওঠা ভাত এবং ডাল, ফুলকপি আলুর তরকারি, তার সাথে অবশ্যই চিকেন আর আলু ভাজা তো ছিলই। এরকম গরম গরম ভাত ডাল দিয়ে আলু ভাজা দিয়ে মেখে দুর্ধর্ষ লাগে। এতটাই গরম, দেখো আমি ভালো করে ভাতের মধ্যে হাত দিতে পারছি না, তোমরা দেখতেই বুঝতে পারছো। এবার ব্যাপারটা হচ্ছে এইখানে যে ঠান্ডাটা কিন্তু তখন খুব একটা ছিল না। আমরা গেছিলাম এপ্রিল মাসে, একুশে এপ্রিল, বা আমরা একুশে এপ্রিল পৌঁছে গেছিলাম। তো খুব একটা ঠান্ডা সেখানে ছিল না, নর্মাল জামাকাপড় পরেই ঘোরা যায় এবং সকালবেলাও তাই। এবার যেহেতু আমরা রাতে পৌঁছেছিলাম, তোমাদের পুরো বাইরের দৃশ্যটা দেখাতে পারি, তো ওর জন্য সকালবেলায় ভিডিও করেছিলাম যে দেখো আমাদের হোমস্টে থেকে এরমভাবে সুন্দর পাহাড় দেখা যাচ্ছে। তো জানলা খুলে যদি এরম সুন্দর পাহাড় দেখা যায়, কার না মন ভালো লাগে, তাই না? এইভাবে করে আমরা কাটালাম প্রথম দিন এবং পরের ভিডিওতে আসছে আমি নেক্সট কোথায় গেছিলাম। ততক্ষণে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।